আসসালামু আলাইকুম সবাইকে স্বাগতম আজকের ভিডিওতে। আজকে আমি SolidWorks software ব্যবহার করে একটা Exhaust Manifold তৈরি করে দেখাবো আপনাদেরকে এবং SolidWorks Visualize মাধ্যমে রেন্ডার করে দেখাবো। চলুন শুরু করি আজকের ভিডিওটা। প্রথমে আমরা ফ্রন্ট প্লেন নিব। ফ্রন্ট প্লেন নিয়ে দুটি ইনফিনিটিভ সেন্টার লাইন আঁকবো, হরিজন্টালি এবং ভার্টিক্যালি, এবং একটা Sketch আঁকবো। স্কেচটার মাপ আপনারা দেখতে পাচ্ছেন 15 millimeter, 150 millimeter and angle 65 degree, 65 millimeter। এখন এটাকে আমরা রিভলভ বস বেস করব। রিভলভ করে এটাকে একটা সলিড বডিতে রূপান্তর করব। আমরা একটা প্লেন নিব। প্লেনটা ফ্রন্ট প্লেন থেকে 45 মিলিমিটার দূরে নেব, সরি 85 মিলিমিটার দূরে নেব। এখানে দুটি ইনফিনিটিভ সেন্টার লাইন আঁকবো আমরা, একটা ভার্টিক্যালি এবং একটা হরিজন্টালি, কিন্তু এটা আঁকবো একটু উপরে। আমরা এখন এখানে কিছু Sketch আঁকবো। আপনারা দেখতে পাচ্ছেন দুটো সার্কেল আঁকলাম, 60 and 20 millimeter। Vertically line করে দিব, দুটো লাইন নিব, লাইনগুলোকে ট্যানজেন্ট করব।
এবং এটাকে মিরর করব। ডিস্টেন্স দিব 375 মিলিমিটার এবং অরিজিন থেকে 260 মিলিমিটার। ভার্টিক্যালি অ্যালাইন করে দিব। এখন আমরা ট্রিম করে বাড়তি অংশগুলো কেটে দিব। এখানে দুটো সার্কেল নেব 10 মিলিমিটার ডায়ার, 10 মিলিমিটার। সবগুলো ভার্টিক্যালি অ্যালাইন করার পর এটা ডিস্টেন্স দিব 75 মিলিমিটার। ফুললি ডিফাইন হয়ে গেল। এখন আমরা পুরো স্কেচটাকে লিনিয়ার প্যাটার্ন করব। 4 4 অ্যান্ড ডিস্টেন্স হচ্ছে 125 মিলিমিটার। 125 দেওয়ার পর আমরা ফুললি ডিফাইন করে ফেললাম। এখন আমরা একটা কর্নার রেক্টেঙ্গেল আঁকবো, সিমেট্রি করে নেব।
সেন্টারের সাথে এটাকে কোইন্সিডেন্ট করে দেব, এ পাশেও সেন্টারের সাথে কোইন্সিডেন্ট করে দেব। ডিস্টেন্স দিব 35, ফুললি ডিফাইন্ড। এখন এটাকে আমরা এক্সট্রুড বস বেস করব, এক্সট্রুড করব। Extrude 10 millimetre. এখন আমরা রাইট প্লেন নিব, রাইট প্লেনে স্কেচ করব। অরিজিন থেকে রাইট প্লেনের দূরত্ব হবে 40 মিলিমিটার। আমরা এখানে 40 মিলিমিটার দেওয়ার পর ডিফাইন হয়ে গেল। এখানে ফিলেট করব 45 মিলিমিটার। স্কেচ আউট হয়ে আমরা এখন ফ্রন্ট প্লেনটে আরও একটি স্কেচ আঁকব। আমরা এখানে হরিজন্টালি অ্যালাইন করে দেব। ডিস্টেন্স হবে, দূরত্ব হবে 100 মিলিমিটার। কোইন্সিডেন্ট করে দেব। ফিলেট দিব 75 মিলিমিটার।
এখান থেকেও আমরা স্কেচ আউট হয়ে যাব। Sketch out, পুনরায় আবারও ফ্রন্ট প্লেন নিব, সেম আরও একটি কার্ভ আঁকবো, ভার্টিক্যালি অ্যান্ড হরিজেন্টালি অ্যালাইন করে দেব। 100 মিলিমিটার, মেক কোইন্সিডেন্ট। এখানে আমরা ফিলেট দিব 75 মিলিমিটার। এখন এখান থেকে আমরা স্কেচ আউট হয়ে যাব এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজটি এখন করতে শুরু করব আমরা। আজকের ভিডিওর সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে এখানে Project Curve. আমরা একটা একটা করে Project Curve নেব, sketch to sketch project curve. আপনারা দেখতে পাচ্ছেন ইয়েলো কালারের যে কার্ভটা তৈরি হলো এবং পরে ব্লু কালারের যে কার্ভটা তৈরি হলো, দুটো কার্ভের একসাথে করে এটাকে Project Curve তৈরি করলো। আমরা এটা থেকে স্কেচ আউট হয়ে আবারও পুনরায় আবার Project Curve নেব। সেম একই প্রসেসে এখন আগের স্কেচটাকে ভিজিবল করে আরেকটা স্কেচে আরেকটা Project Curve নেব। আমরা আমাদের এই তিনটা স্কেচের মাধ্যমে দুইটা Project Curve তৈরি করলাম, আপনারা দেখতে পাচ্ছেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে এই দুইটা কার্ভ তৈরি করা আজকের ভিডিওতে। আমরা এখন সুইফট বস বেসের মাধ্যমে সার্কুলার প্রোফাইল নিয়ে একটা একটা করে কার্ভকে সলিড বডিতে তৈরি করব। 40 millimetre circular profile. ওকে, দেখলেন কত সুন্দর একটা কার্ভ তৈরি করা হলো। এই জিনিসটা তৈরি করা এই Project Curve ছাড়া সহজে কখনোই সম্ভব ছিল না।
Same 40 millimetre. এই প্রজেক্ট কার্ভের মাধ্যমে কত সহজে আমরা দুটো জিনিস তৈরি করলাম। এখন আমরা এই Sweep দুইটাকে মিরর করব রাইট প্লেনের মাধ্যমে। কত সহজেই তৈরি হয়ে গেল Exhaust Manifold. এখন আমরা এটাকে ফ্রন্ট প্লেনটে ড্র করে রিভলভ কাট করব। এই বাহুর সাথে এই বাহু প্যারালাল করব, সেমভাবে এটাও প্যারালাল করব। প্রত্যেকটার ডিস্টেন্স হবে 10 মিলিমিটার। এখন আমরা রিভলভ কাট করব। Sketch out, revolve cut, axis. আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে রিভলভ কাট হয়ে গেল ভিতরে। এখন আমরা ওই আমাদের Project Curve দিয়ে Sweep কাট করব 30 মিলিমিটার। দেখেন কত সুন্দর কাট হয়ে গেল ভিতরে, হলতে পরিণত হলো। একটা একটা করে করতে হবে, কারণ আমরা যদি দুইটা করি একসাথে তাহলে আমাদের কাজটা করা সম্ভব হবে না। এখন আমরা এই কাটটাকে পুনরায় মিরর করব, দুটো কাট দুটোকে, cut sweep, cut sweep 1, cut sweep 2, mirror, mirror about right plane.
এখন আমরা টপ প্লেন নেব, টপ প্লেন স্কেচ করব। 170 মিলিমিটার, এটাকে পিসিডি করে দিব। ইনফিনিটি সেন্টার লাইন, দেন এখানে সার্কেল আঁকবো 25 মিলিমিটার। এখানে আমরা কনভার্ট এন্টিটিস করব নিচের লাইনটাকে, মেক কোইন্সিডেন্ট। এখন লাইনটাকে মিরর করব, মিরর অ্যাবাউট। বাড়তি অংশগুলো আমরা ট্রিম করে কেটে দিব। এখন ছোট্ট একটু জায়গায় ট্রিম করতে হবে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিছু অংশ ট্রিম করা বাকি রয়ে গেছে। একটা সার্কেল আঁকবো 10 মিলিমিটার ডায়া। এখন এটাকে আমরা সার্কুলার প্যাটার্ন করব, 4 ইনস্ট্যান্স 4, 360 ডিগ্রি স্পেসে ফুলি ডিফাইন। স্কেচ আউট হওয়ার পর এটাকে আমরা এক্সট্রুড বস বেস করব 10 মিলিমিটার। আমাদের প্রায় কাজ কমপ্লিট, এখন শুধু ফিলেট বাকি। আমরা এখন ফিলেটের কাজ শুরু করব। এখানে ফিলেট দিব আমরা 20 মিলিমিটার। আমরা কার্ভ 1 এবং কার্ভ 2 ঠিক আছে দুইটাকে হাইড করে দিব। এখন আমাদের শার্পনেস জায়গাগুলোতে আমরা ফিলেট সম্পূর্ণ করব। এখানে ফিলেট দিব 15 মিলিমিটার। এক চান্সে সবগুলো নিয়ে নিব। SolidWorks আমাদের কাজকে খুব ইজি করে দিচ্ছে। কত সহজেই আমরা ফিলেট সবগুলো একসাথে সিলেক্ট করে ফেললাম। আমরা পাইপের উপরের অংশগুলোতে 7 রেডিয়াসে ফিলেট নেব। এখানে নেব 5 ফিলেট। এবার ভিতরের অংশের পালা, আমরা ভিতরে ফিলেট নেব 12 মিলিমিটার।
এখানে ফিলেট নিব 10, সরি এজ হয়ে গেল, সারফেস হয়ে গেল। আমরা এটাকে ডিলিট করে পুনরায় নেব 10 ফিলেট। ওকে, আর একটু ফিলেট বাকি আছে আমাদের, এটাকে নেব 5 ফিলেট, 5 মিলিমিটার ফিলেট। আমাদের আরেকটু ফিলেটের বাকি আছে, এখানে উপরে 25 ফিলেট নেব। এক চান্সে সবগুলো সিলেক্ট করে ফেললাম। এখন আমরা SolidWorks Visualize মাধ্যমে এটাকে রেন্ডার করে দেখাবো আপনাদের।
আপনাদের পিসি কনফিগারেশন অনুযায়ী কত দ্রুত করতে পারবেন সেটা আপনাদের ডিপেন্ড করবে আপনাদের পিসি কনফিগারেশন অনুযায়ী। তো রেন্ডার করতে একটু সময় বেশি লাগে, আমার পিসি কনফিগারেশন অনুযায়ী একটু টাইম লাগবে। তো আমি আপনাদেরকে একটু সময় নিয়ে দেখাচ্ছি। আমরা এখানে মেটাল সিলেক্ট করার পর প্রপার পজিশনে নিয়ে এটাকে নাম দিয়ে স্টার্ট রেন্ডার শুরু করব। এখানে আমার টাইম রিমেনিং আউট দেখাচ্ছে 3 মিনিট 16 সেকেন্ড। তো আমি আপনাদেরকে ভিডিওটা একটু শর্ট করে দেখাচ্ছি এখানে খুব দ্রুত। 100% রেন্ডার কমপ্লিট। টোটালি বাস্তব চিত্র আকারে দেখতে পাচ্ছেন আপনারা এখন। রেন্ডার করার পর ভিজুয়াল খুব শাইনি দেখাচ্ছে। তো এই পর্যন্তই আজকে, ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।